হ্যালো গাইজ ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল চলে আসলাম একটা নতুন ভিডিও নিয়ে তোমরা তো বুঝেই পূজো। তো সেই ভিডিও আমি তোমাদের সাথে শেয়ার করব। আমি মায়ের মন্দির সামনেই আছি সকাল থেকে কি কি করলাম সেটা আগে দেখায় ভিডিও করার কথা বলেই গেছিলাম তো এখন আবার চালু করলাম তো চলো দেখো কী কী করলাম সকাল থেকে বাসন টাসনগুলো সব পরিষ্কার করেছি সব ছড়ানো ছিটানো রয়েছে এখনো কিছু গোছানো হয়নি আর যে কাকিমা এসছে কাকিমা মালা বানিয়ে দিচ্ছে আর কিছুটা দেখো মাকে সবাই দর্শন করো অনেক কাজ করব এখন অনেক কাজ হবে ভোগ রান্না টান্না কিছুই হবে তো তোমাদের সাথে সবই শেয়ার করবো টাইম হয়ে গেছে ঠাকুর মশাই চলে আসবে আজকে পুজোটা আমি করব না আজকে ঠাকুর মশাই করবে তো চলো তোমরা ভিডিওটা দেখো আশা করি ভালো লাগবে জনম ভরে আমায় মাগ তুরি পাগল ছেলে রইবের রোজ তোরা চলে ছায় তুই না কি মাসার বুঝুন তোর কা

ছিল <ísim> জনম ভি আমায় মাগ তুরি পাগল ছেলে রবি রে রোজ তোরা চুলে ছাযায় তুই না সার বুঝনি তোর কাছে নাই কিছু শ্রী যোনুম ভুরি शोपे भू लुख लोके চরি জীবা মুর চরণ ধরি হক্তি চরুণ ধরি আমি জয় মা কালী বিজয় দেবী

তোমাদের পুজো পাঠ শেষ তোমাদেরকে তো যতটা সম্ভব দেখালাম এই যে মা এখন প্রসাদ গুলো সব নামাচ্ছে সবাইকে প্রসাদ দেবে আর যারা ছিল মন্দিরে তারা প্রসাদ নিয়ে সবাই চলে গেছে পুজো এইমাত্র মাত্র শেষ হলো এখন বারোটা বাজে তো এবার খুব তাড়াতাড়ি পুজো শেষ হয়ে গেছে অন্যান্য অনেক দেরি হয়ে যায় আর এই যে এখন মাসব প্রসাদ নামাচ্ছে প্রসাদ সবাইকে দেওয়া হবে চলো ভিডিওটা এখানেই শেষ করছি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার অ্যান্ড সাব সাবস্ক্রাইব করে দিও যারা চ্যানেলে নতুন তো এরকম ভিডিও আরও পাবে আর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো